চলো একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। জানি তোমাদের অতটা ভালো লাগবে না, কারণ এখানে তো কোনো খিস্তা খিস্তি নেই, এখানে তো সেরকম কন্ট্রোভার্সি নেই, এখানে সেরকম কিছু বাজে কিছু দেখানোর নেই, তাই তোমাদের ভালো লাগে না। যেখানে দেখবে ওইসব থাকে সেখানে বেশি ভালো মানে ভিড় জমে, সেখানেই সবাই উকি ঝুঁকি দিয়ে দেখে। তো আমার তো এখানে কিছু সেরকম থাকে না, তাই তোমাদের ভালো লাগে না, কিন্তু আমার ভালো লাগে ভিডিও করতে। তো আজকে আমি এই যে অসুস্থ, তাও কিন্তু আমি রেগুলার ছোটোখাটোভাবে শেয়ার করছি ভিডিও, কি তোমরা যারা কিনা এই যে পুচকে পাচকাগুলোকে ভালোবাসো, আর যেহেতু আমার কাছে 8টাই একসাথে রয়েছে, যেহেতু একটা মিস, সেটা তোমরা সবাই জানো, আর কোকোকে নিয়ে 8 জন। তো কোকো তো এতদিন ছিল না, কোকো তো ভ্যাকসিনের জন্য এসছে, যাই হোক ভ্যাকসিন হয়ে যাওয়ার পরেও কোকো রয়েছে, তাই ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি। প্রত্যেকটা দিনই কিছু কিছুভাবে শেয়ার করছি। যারা ওদের ভালোবাসো তারা অবশ্যই দেখছো, কমেন্ট করছো, আর যারা এসব দেখতে মানে ভালোবাসো না, কন্ট্রোভার্সি নোংরামো এসব দেখতে ভালোবাসো, তারা সেখানে গিয়ে ভিড় করছো, তারা মানে খুলেও দেখবে না যে কী ভিডিও আছে। যদিও থাম্বনেল টাইটেল দেখলে বুঝতে পেরে যাও যে এদের ডগি নেই। আর হ্যাঁ, আমার ডগি নিয়েই থাকবে, বা রান্নার সুস্থ থাকলে রান্নার ভিডিও থাকবে। আমি যেহেতু এখন অসুস্থ, তাই আমি এখন রান্নাটাও সেরকমভাবে করে উঠতে পারছি না। আর এদেরকে নিয়েই মানে বলতে পারো দুদিন খুব কাকুই সামলেছে, আমি সামলাতে পারিনি। তবুও এই যে কোকো চলে যাবে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তারপর তো যেরকম পারবো সেরকম ভিডিও দেবো, তোমরা দেখলে দেখো, না দেখলে না দেখো, কিছু করার নেই। যেহেতু চ্যানেলটা আমার আছে, আমার শখ, আমার ভালো লাগে, তাই আমি আসি। তো চলো আজকে একটু কোকোর সাথে কিছুটা মুহূর্ত শেয়ার করি তোমাদের সাথে। কালকে কোকো চলে যাবে, আর ভিডিওটা কালকেই আসছে, তখন যখন ভিডিওটা ছাড়বো তখন হয়তো কোকো থাকবে না, কোকোকে মিস করবো। আবার জানি না কোকো কবে আসবে, যদিও কাছে পিঠেই থাকে, কিন্তু কাছে পিঠে থাকলে তো এরকম আনাটা ঠিক না, কারণ ওরও এদের সাথে থেকে থেকে এমন হয়ে যাবে যে ওরও গিয়ে ওখানে মন বসবে না। তাই ও এবার চলে গেলে হয়তো আর কবে আসবে কি আসবে না আদৌ জানি না। তো একটু তোমাদের সাথে শেয়ার করে রাখি, চলো। কোকো বসে আছে, এই যে কোকো, কোকো কালকে চলে যাবে। এ কোকো, এ কোকো, এ কোকো তাকা, এ কোকো চলে যাবি কালকে কোকো, এ কোকো, কোকো খুব খেলা করছে ছজন মিলে। যে চাইনিজের সাথে খুব মারপিট হচ্ছে, আজকে মারপিট হয়ে যাচ্ছে, কালকে কোকো চলে যাবে সকাল সকাল। দেখো না, দেখো চাইনিজ আর ও এই সোফায় উঠে বসে বসে দুজনে মারপিট করবে, আর টনও বসে বসে দেখবে, টনও বকছে, ওর মা পাশে শুয়ে আছে। এই যে কোকো আর চাইনিজের মারপিট দেখো, মারপিট কিন্তু এটা খেলা, ওদের খেলাই হচ্ছে এটা, কেউ কাউকে সেরকম মারে না, খেলাই করছে। দেখছো, দেখো কোকো চাইনিজকে মারছে, চাইনিজ কোকো মারছে। আর একজন ওই যে টেবিলে খাবারে আছে নাকি দেখছে টুকটুরে, মামা বসে বসে দেখছে। আর এই যে টনও শুয়ে আছে, এই যে যেই যেই টাকা, এটা যেই, যেই মায়ের পাশে যেই শুয়ে আছে, মাকে বেশি ভালোবাসে ছেলেটা, ছেলেটা ওই যে আসছে, পাপা মা কই, পাপা পাপা মা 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 পাপা পাপা মা মা কই, মা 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 কই, মা যাও মা যাও, মা কই, মা কই, পাপা মা কই, মামা না, পাপা মামা না।
কালকের পরে আলাদা হয়ে যাবে, আজকে মারপিট করে খেলা করে নিচ্ছে সব। খুব অসুস্থ ছিলাম আমি, খুব কান্না করেছি, কারণ এদেরকে আমি কিছু করতে পারছিলাম না, খুব খেতে দিতে পারছিলাম না, এদের পয় পরিষ্কার করতে পারছিলাম না, মানে আমার পজিশন ছিল না আমি উঠে দাঁড়ানোর মতন, মানে হাউমাউ করে কেঁদেছি আমি আর ঠাকুরকে ডেকেছি আমাকে কী করলে। হঠাৎই আমার এরকম পজিশন হয়ে গেছিলো। যাই হোক, ডাক্তারের কাছে যাওয়া মাত্র ডাক্তার ওষুধ ইঞ্জেকশন সব পুশ করেছে, ওষুধও চলছে, ইঞ্জেকশনও চলবে আমার 5-6 দিন টানা। তো এখন আপাতত আমি উঠে একটু দাঁড়িয়েছি, কিন্তু সোজা হয়ে নয়, বেঁকে, তোমাদের দেখাতে পারছি না আমি। তাও ভাবলাম একটু শেয়ার করি, যেহেতু কোকো চলে যাবে, কোকোর মানে বদমাশিগুলো এগুলোই তো থেকে যাবে না, যে আবার কবে আসবে, আদৌ আর আসবে কি না। যাই হোক, তাই ভাবলাম তোমাদের একটু শেয়ার করি। সত্যি কথা বলতে দুদিন যা আমার গেছে, আজকেও আমার অসুস্থ আমি, মানে সেরকম না, দুদিন আমি হাউমাউ করে কেঁদেছি, আর পুরো ব্যাকআপটা দিয়েছে তোমাদের কাকু। রবিবার থেকে টানা রান্না বান্না, ওদের দেখা, ওদের পটি করানো, সব রকম দিয়ে ব্যাকআপ দিয়েছে তোমাদের কাকু। মানে সেই মানুষটা তো দেখছে যে আমি কি করি, মানে সেই মানুষটা বাইরের কাজ করেও তাকে পুরো সংসারটাকে সামলাতে হয়েছে। রান্না বান্না থেকে কি বললাম, যাবতীয় কাজ সবই তাকে সামলাতে হয়েছে। তারপরে বউকেও সামলাতে হয়েছে, কারণ আমাকে যদি হেল্প না করতো আমি না ওদের খাওয়াতে পারতাম না, আমি টেবিল ধরে ধরে হাঁটছি, বুঝতে পারছো, এক পা এগোচ্ছি তো বাবা গো মা গো করে চালাচ্ছি, এরকম কান্না করেছি আমি কেঁদে। ভিডিওটা দেখেছো কিনা বুঝতে পারছো কিনা জানি না, আমার চোখগুলো ফোলা ছিল, মানে এত কেঁদেছি আমি, মানে যন্ত্রণায়, যেরকম যন্ত্রণায় সেরকম আমি মানে এদেরকে আমি কিছু করতে পারছি না, মানে ঠিকঠাক খাওয়াতে পারছি না, বুঝতেই পারছো। এদেরকে খাওয়াতে গেলে দুজন দুজন করে খাওয়াই, আমি একসাথে খাওয়াতে পারি না, তাই জন্য খাওয়াতে পারছিলাম না সেইভাবে। কটা দিন যেমন ব্যথা কষ্ট পেয়েছি, তেমন এদেরকে দেখলেও কিন্তু মন একদম ভরে গেছে। দেখতে পাচ্ছ সব কটা মানে 8টা এক জায়গায় রয়েছে, কিন্তু আমার বাবু দূর থেকে এদের দেখে, এদের কাছে যায় না। আর এরা মাকে নিয়ে এত দুষ্টুমি, ওপর নিচ, মানে সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো একদিন তোমাদের ছাদেরটা শেয়ার করবো, ছাদে গিয়ে ওরা কী দুষ্টুমি করে, ঠাকুর ঘরে কী দুষ্টুমি করে, সবটাই তোমাদের শেয়ার করব। কিন্তু আজকে যেহেতু কোকো চলে যাবে, সত্যি অনেকটা দিন মানে 6-6টা দিন খুব মজা করে এরা কাটালো, আর এদের দেখে আমাদেরও মনটা ভরে গেল। অনেক বকা শুনেছি সবার কাছে যে কেন এদেরকে রেখেছিস, এতগুলো তুই সামলাতে পারবি না, হয়তো তুই এদের দেখতে দেখতে তুই ওপরে চলে যাবি আগে। তো জানি আমার কষ্ট হয়, কিন্তু আর কি করা যাবে, ভালোবাসাটা এমন জিনিস, মানুষের থেকে এদেরকে ভালোবাসলে সত্যি কথা মন ভরে যায়। তাই জন্য এদেরকে কিন্তু কাউকেই ছাড়তে পারলাম না, একটাই শুধু মিস এখানে, সেটা হচ্ছে আমাদের বড় ছেলেটা। তাছাড়া কিন্তু এখানে 6টাই আছে, আর তার মধ্যে কোকো যে আমাদের বাড়ির পাশেই থাকে, অসুবিধা নেই, ওরা যখন কোথাও যাবে তখন আমার কাছে দিয়েই যাবে। আর আমার সেটা বলে দেওয়াও হয়েছে যে কোথাও যদি যায় তাহলে আমাদের কাছে কোকোকে দিয়ে যাওয়ার জন্য।
দেখেছো কিভাবে দুষ্টুমি করে? আমরা কিন্তু এদের কোনো সময় বেঁধে রাখিনি, যেমন স্যান্ডিকেও কোনো সময় বেঁধে রাখিনি, আর এদেরও আমি কোনো সময় বেঁধে রাখি না, আটকেও রাখি না। এদেরকে খোলামেলা ঘরের মধ্যে আমরা ছেড়ে দিয়েছি। আর চলো এখন চলে এসছে কোকোকে নেওয়ার জন্য। সকাল সকাল আমি কোকোকে রেডি করে দিয়েছি, খাইয়ে দাইয়ে। এখন কোকো একটু মায়ের সাথে খেলা করছে, আর ওদিকে রিমিও রেডি করে দিচ্ছে, চেন টেন পরিয়ে নিয়ে যাবে। যাই হোক, সকালবেলায় মেয়েটাকে খালি মুখে পাঠাবো, তাই মেয়েটাকে পেটে করে খাইয়ে দিলাম। আর ওদিকে রিমি রেডি করে একটু হাম্পি টাম্পি খেয়ে নিল। এবার চলো ওদের কোকোর যে আসল বাড়ি, কোকো সেখানেই চলে যাচ্ছে। এটা তো জন্ম হতে পারে এই বাড়িতে, কিন্তু এটাই হচ্ছে ওর মানে বেড়ানোর জায়গা। কদিন ছটা দিনেও বেরিয়ে গেল, খুব মজা করলো, খুব আনন্দ করলো। যাই হোক, চলে যাচ্ছে ওর বাড়িতে। ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই চাই। তো ভিডিওটা এইটুকুনি, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। এখন আবার বাড়িটা ফাঁকা হয়ে গেল, মানে কোকো থাকাতে খুব জমজমাট মারপিট ছিল, এখন আমার বাড়িটা পুরো শান্ত, কেউ বলবে না ডগি।